আমার বিয়ে হয় মাত্র 20 বছর বয়সে। ছোট শহরের এক সাধারণ মেয়ে। স্বপ্ন ছিল এতটুকু ভালোবাসার সংসার, যেখানে থাকবে সে, তার স্বামী, ভবিষ্যতে ছোট্ট একটা পরিবার। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি গল্প। আমার স্বামী ছিল শহরের একজন সরকারি কর্মচারী, শান্ত, ভদ্র, কম কথা বলে। আমি ভেবেছিলাম স্বামীকে ভালোবেসে বুঝি সব দুঃখ ভুলে যাব, কিন্তু আমি জানতাম না আমার স্বামীর একমাত্র ছোট বোন রুহি, যে ছিল পরিবারের আদরের, জেদের আর হিংসার প্রতিচ্ছবি। বিয়ের পর আমার সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় এই ননদ। প্রথমে ছোটখাটো কথা, রান্নায় লবণ বেশি, কাপড় ভালো করে ধোয়া হয়নি, এসব নিয়ে কথা বলতো রুহি। পরে শুরু হয় আমার চরিত্র নিয়ে সন্দেহ, মিথ্যে গল্প বানিয়ে বাবা মার কাছে লাগানো, এমনকি আমার স্বামীর কানে নানা বিষ ঢেলে দেওয়া। আমি চেষ্টা করেছিলাম সংসারটা টিকিয়ে রাখতে, স্বামীকে বোঝাতে গিয়েছিলাম, বলেছিল আমি চেষ্টা ত্রুটি করছি না, কিন্তু রুহি আমাকে মেনে নিতে পারছে না। কিন্তু আমার স্বামী তার বোনের কোনো কথাই অস্বীকার করতো না। সে বলতো, ও আমার বোন, ও কখনো ভুল কিছু বলতে পারে না। আমি ধীরে ধীরে একা হয়ে পড়ি। রান্নাঘর, ঘর সামলানো, সব কিছুতেই ননদের শাসন। তার সামনে আমার কোনো কথার দাম ছিল না। ননদের বিয়েও হয়নি তখন। সে দিনরাত আমার উপর নজরদারি করত। আমার শ্বাস নেওয়ার সুযোগও ছিল। একদিন আমি অসুস্থ হয়ে পড়ি, জ্বর, মাথা ব্যথা, শরীর চলছিল না, কিন্তু তাও রান্না করতে হয়, কাজ করতে হয়। ননদ তখনও বসে বসে রিমোট ঘোরায় আর বলে, বউ হয়ে আসছো, কাজ করাই তো তোমার দায়িত্ব। শেষ পর্যন্ত আমি যখন বুঝলাম বাড়িতে শুধু দায়, সম্মান নেই, ভালোবাসা নেই, তখন আমি সিদ্ধান্ত নেই ফিরে যাব বাপের বাড়ি। মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে, কারণ আমি জানি আমি চেষ্টা করেছি, আমি ভালোবেসেছি সবাইকে। আমার চলে যাওয়ার পর আমার স্বামী কিছুদিন চুপ থাকলেও তার বোনের কথাতেই ডুবে যায়। ননদ ছিল সংসারে, কিন্তু ঘরে ছিল না আমার প্রাণ। আমি আজ খুব ভালো আছি, অন্য শহরে থাকি, চাকরি করি, নিজের ছোটোখাটো ফ্ল্যাটে থাকি। সংসারটা টিকতো যদি ভালোবাসার ছায়া থাকতো, কিন্তু সেখানে ছিল ননদের বিষাক্ত ছায়া। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, জানিয়ে দিবেন আপনাদের মতামত, আপনারা এই অবস্থায় থাকলে কি করতেন।